লালমনিরহাটে আঞ্জুমান মুফিদুল ইসলাম লালমনিরহাট জেলা শাখার কার্যালয় ও পাঠাগার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল 3টা 30 মিনিটে লালমনিরহাটের থানা রোডস্থ এ আঞ্জুমান মুফিদুল ইসলাম কার্যালয় ও পাঠাগার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুভ উদ্বোধন করেন লালমনিরহাট অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় লালমনিরহাট নেছারিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ অবসর ও আঞ্জুমান মুফিদুল ইসলাম লালমনিরহাট জেলা শাখার সহসভাপতি ABM Mahfuzar Rahman, Anjuman Mufidul Islam Lalmonirhat জেলা শাখার সম্পাদক ও আজীবন সদস্য মোহাম্মদ রফিকুল আলম খান স্বপন, উন্নয়ন কর্মী সুপেন্দ্রনাথ দত্ত, সাপ্তাহিক আলোরমণি পত্রিকার সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা রাশেদ, প্রকাশক মোহাম্মদ রমজান আলী, আঞ্জুমান মুফিদুল ইসলাম লালমনিরহাট জেলা শাখার অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে লালমনিরহাট জেলা প্রশাসনের মাধ্যমে আজকে আঞ্জুমান ইসলাম পাঠাগার উদ্বোধন হলো।
উল্লেখ্য, আঞ্জুমান মুফিদুল ইসলাম কার্যালয়ে বিকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন বই পুস্তক ও পত্রপত্রিকা পাঠ করা যাবে।
আজকে লালমনিরহাট প্রত্যেকটা তরুণ প্রজন্ম যে আজকে আধুনিকতার পাশাপাশি ধর্মীয় অনুভূতি, সামাজিক সংগঠনের মাধ্যমে ভবিষ্যতে তারা কার্যক্রম পরিচালনা করবে। পাশাপাশি পাঠক অনুযায়ী বইপত্র পড়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। পাশাপাশি দৈনিক পত্রিকা থাকবে, পত্রিকার মাধ্যমে প্রত্যেকটা জানার জন্য আগ্রহ প্রকাশ করবে। এবার আপনার স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, জেলা প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, বলা যায়। আঞ্জুমান মুফিদুল ইসলাম কার্যালয়ের পাঠাগার, কার্যালয় তো ছিলই, আজকে পাঠাগার উদ্বোধন হলো। আজকের এই পাঠাগারের কার্যক্রম উদ্বোধন করার জন্য আমি আঞ্জুমান মুফিদুল ইসলামের যারা সম্মানিত সেক্রেটারি সহ সভাপতি সহ যারা আছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আশা করি এই পাঠাগার উদ্বোধনের মাধ্যমে আমাদের এই তরুণ প্রজন্ম আমাদের আঞ্জুমান মুফিদুল ইসলামের কার্যক্রম সম্পর্কে জানতে পারবে। একই সাথে এই জাতীয় কার্যক্রমের পাশাপাশি অন্যান্য বইপত্র রাখার একটা অনুরোধ করবো, যাতে তরুণ প্রজন্ম নৈতিকভাবে শিক্ষা পায় এবং তারা যাতে গোটা পৃথিবী সম্পর্কে জানতে পারে এবং আলোকিত প্রজন্ম হিসাবে গড়তে পারে। শুধু বই পাঠ করলে কিন্তু আলোকিত মানুষ করা সম্ভব না। এই জন্য আপনার ক্লাসের বইয়ের পাশাপাশি কিন্তু কো কারিকুলার অ্যাক্টিভিটি করা দরকার, সাধারণ জ্ঞান পড়া দরকার, বিশ্ব রাজনীতি পড়া দরকার, ধর্মনীতি পড়া দরকার। তাহলে কেবলমাত্র আমাদের তরুণ প্রজন্ম একটা নৈতিক মানসম্পন্ন উন্নত জাতি গঠনে সহায়ক হবে। তো আশা করি এই শুভেচ্ছা আমার রইল, এই প্রত্যাশা রইল যে এখানকার কার্যক্রম যাতে ভালোভাবে চালু থাকে, কোনোভাবে বন্ধ না হয়। ধন্যবাদ সবাইকে।
M R Rashed, Lalmonirhat.